ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাল্লিবান। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, অসীম সুষমা মোহন গরিমা, রেখেছ হৃদয় ভোলাতে। কে বানিয়েছেন? কে বানিয়েছেন? সাগর ঢেউ উঠে কেন বলেন তো? কেন ঢেউ উঠে? ঢেউ না উঠলে সব মাছ মারা যেত। মাছের প্রজননের সময় সাগর ঢেউ দেয় কে? আপনি দেখবেন ড্যাগের ভিতরে যখন চাষিরা মাছ নেয়, জেলেরা মাছ নেয়, পানিকে কি করে? কি করে? কথা কন না কেন? ধাক্কা দেয় কেন? হ্যাঁ, ধাক্কা না দিলে অক্সিজেন পাবে না, ধাক্কা না দিলে পোনাগুলো মরে যাবে। আবার কৃত্রিম এখন শ্যালো দিয়ে পানি দেয়। একটা ট্রাকের ভিতরে জেতা মাছ নেয়, ভিতরে পানি দেয় আর অক্সিজেন বক্স দেয়, যাতে করে পানিগুলো বগলাতে থাকে আর মাছগুলো শ্বাস নিতে থাকে। সুবহানাল্লাহ কইবেন না? এই সাগরকে আল্লাহ উত্তাল করে দেয়, কারণ সাগরে এত মাছ, সারা পৃথিবীর মানুষ যদি শুধু এক সাগরের মাছ খায় শেষ করতে পারবে না, ঠিক না ঠিক? আমাদের বঙ্গোপসাগরে যতটুকু পানি ততটুকুই একটা সময় মাছ হয়ে যায়। কক্সবাজার এলাকার লোকেরা, পাহাড়ি এরিয়ার লোকেরা, সাগরের পাড়ের লোকেরা শুধু ক্ষেতের ভিতরে পানি ঢুকায়, কিছুদিন পরে দেখা যায় শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। সেটার সাথে ফাইসা মাছ আছে, কোরাল মাছ আছে। কে দিচ্ছে? কথা কন না কেন, কে দিচ্ছে? আবার একটা চিংড়ির ডিম যদি কেউ পায়, একটা চিংড়ির ডিম, একটা চিংড়ির ডিম তিন কোটি চার কোটি টাকা বিক্রি হয়। একটা চিংড়ি বিক্রি হয় বিশ হাজার টাকা। আমি কিছুদিন আগে কক্সবাজার প্রোগ্রাম করলাম, পাঁচটা চিংড়ি আমাকে দিল, বললো যে হুজুর এই পাঁচটা দাম এক লাখ। মানে ধরে ফেলা দেবে এটা, কি জন্য এটার দাম এক লাখ হবে? কয় হুজুর এটার কারণ আছে, আমরা একশোটা চিংড়ি বিশ লাখ টাকা দিয়ে কিনেছি। এই একটা চিংড়ির ভিতরে ডিম হয়, সবগুলোতে হয় না। ওই ডিমটা আমরা বেচবো পাঁচ কোটি টাকা। আমি বললাম আমাকে দেখাও। একটা চিংড়ির পেটে ডিম পেলে দেখালো, পানির ভিতরে একটু আফসা আফসা ছোট্ট ছোট্ট বুটবুড়ি। কয় যে দেখছেন এগুলো সব চিংড়ির পোনা, এগুলো এক একটা পোনা আমরা পাঁচ টাকা করে বিক্রি করব। একটা ডিম থেকে কমসে কম পাঁচ থেকে ছয় লক্ষ পোনা হয়।